সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজ ছিল একটা বিশেষ দিন। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে কি হবে, বিছানা তোলার কোনো উপায় ছিল না। আমার জায়গায় এসে ঘুমিয়ে পড়ে রূপ। আজ ছিল আমাদের ইতু সংক্রান্তি। সাধারণভাবে যারা ইতু পুজো সম্বন্ধে জানো তারা জানো যে ইতু সরাতেই পুজো হয়, কিন্তু আমাদের পুজোটা একটু অন্যরকম। ধান পোতা থেকে ধান ঘরে আনা এবং তার পরবর্তী গ্রাম বাংলায় যে সমস্ত উৎসবগুলো হয় সবই ধানকে কেন্দ্র করে। আমার এক কাকিমা বলে যে আমাদের কাছে মাটির নাকি লক্ষ্মী। সত্যি কৃষকের কাছে মাটিই লক্ষ্মী। আর এই কৃষকের সব থেকে একটা গুরুত্বপূর্ণ উৎসব হলো নবান্ন উৎসব, আর সেই দিনটাও ছিল আজকে। বাড়িতে ইতু পুজো হয়ে যাওয়ার পর দিদি চলে গেছিল গ্রামের মন্দিরগুলোয় পুজো দিতে, আর আমি আর বৌদি বাড়িতে বাকি কাজগুলো দেখছিলাম। আর রান্নার দায়িত্বে ছিল মা আর বড় মা। প্রথমেই চালটাকে বেটে নিই এবং তারপর খেজুর গুড়ের সঙ্গে দুধ মিশিয়ে সেটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। এতে চাল মাখাটা অনেক সুন্দর হয়। দিদি পুজো দিয়ে চলে আসার পর ফলগুলো কাটতে বসে পড়ে, কারণ ও এত সুন্দর ফল কাটে, ওর মতন ফল আমরা কেউ কাটতে পারি না। আর মাখাটাও প্রতি বছর ওর হাতেই হয়, তাই এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল আমাদের যে পুজো করে নিয়ে আসা চাল সেটা, তার খেজুর গুড়ের পেস্টটা, আর একে একে দিয়ে দেওয়া হচ্ছিল কাটা ফলগুলো। নবান্নের দিনটা এলেই আমার মনে পড়ে আজ থেকে ষোলো সতেরো বছর আগে আমাদের বাড়ির নবান্নর কথা। কাক ভোরে ঘুম থেকে তুলে আমাদের খাওয়ানো হতো, কারণ সূর্যোদয়ের পর পুরনো অন্ন খাওয়া যাবে না। তারপর বড় ঝুড়ি নিয়ে প্রায় কুড়ি কেজি পৈতৃক পুকুরের মাছের ভাগ আনা, গ্রামের নানা মন্দিরে পুজো দিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে অন্ন অর্পণ করে দোতলার লম্বা বারান্দায় কম্বল বিছিয়ে আমরা সকল সদস্য গ্রিলের ফাঁক দিয়ে আসা হালকা রোদ মেখে চাল বাটা খেতাম। তারপর বড় মাটির উনুনের সামনে অগ্নি পুজো করে উনুনে আগুন দিয়ে রকমারি খাবারের নানাবিধ পদ রান্না, সব শেষে অন্নপূর্ণা পুজো করে সকলের মধ্যাহ্নভোজে বসা। বিকেল থেকে শুরু হতো যারা এতদিন অক্লান্ত পরিশ্রম করে ফসল ঘরে এনেছে তাদের অন্নগ্রহণ। আমাদের লম্বা উঠোনটায় প্রায় একশো জনের পদধূলি পড়ত। সব শেষ হতে সন্ধে গড়িয়ে রাত নামতো। ঘুমাচ্ছন্ন চোখে হাতটা ধুনুচিতে রাখা চাল ডালের মিশ্রণে ঘুরিয়ে ঘুরিয়ে বলা, নপুরন সই নতুন বাঁধি পুরনো খায়। আজ সেই নবান্ন এসে দাঁড়িয়েছে, একটু চাল বাটা মাখা, কয়েকটা পদের রান্না আর নপুরন সই নতুন বাঁধি পুরনো খায় রক্ষার বেড়া জালে। জেঠু আসতেই আমরা সকলে জেঠুর কাছ থেকে প্রসাদ নিয়ে নিই, কারণ এটাই বহু দিন থেকে চলে আসছে যে বাড়ির যে বয়োজ্যেষ্ঠ সেই সকলকে প্রসাদ দেয়।
তারপর আমরা বসে পড়েছিলাম এবারে চাল বাটা মাখা খেতে, আর তারপর খেয়ে দিয়ে সূর্য প্রণাম। এদিকে বড়মার অন্নপূর্ণা পুজোও শেষ হয়ে গেছিল, আর এগুলো ছিল আজকের দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন। তবে এই নবান্নতে সব থেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো পোড়ের ভাজা, এটা এই দিনের জন্যই স্পেশাল। তারপর বসে পড়েছিলাম ভাজাভুজিগুলো খাওয়া দাওয়া করতে এবং সেগুলো খুব তাড়াতাড়ি খেয়ে নিই, আর তারপর বসে পড়েছিলাম আজকে দুপুরে খাবার খেতে। আর এইভাবে খুবই সুন্দরভাবে এ বছরের নবান্ন উৎসব পালন করা হয়ে গেল।